আজকের ভিডিওতে আমরা জানবো মেয়েদের শরীরের কিছু স্পর্শকাতর বা সেন্সিটিভ জায়গা সম্পর্কে। এবার এই জায়গা সম্পর্কে জেনে আমাদের কি হবে, এই জায়গা সম্পর্কে জেনে আমরা যে কোনো মেয়েকে খুব তাড়াতাড়ি উত্তেজিত করতে পারবো, তাকে খুব তাড়াতাড়ি আমরা রোম্যান্টিক মুডের অনুভূতি করাতে পারবো। সেটা আমাদের স্ত্রী হোক বা গার্লফ্রেন্ড হোক, যেই হোক না কেন, কোনো মেয়ের সাথে ধরো তুমি শারীরিক সম্পর্ক করবে বা করতে করছো, ঠিক আছে, এবং সেই সময় তাকে ধরো খুব উত্তেজিত করতে চাও, তখন এই ভিডিওর বলা কথাগুলো বা পয়েন্টগুলো তোমাদের কিন্তু কাজে লাগবে। তো সেই স্পর্শকাতর জায়গাগুলো বা সেন্সিটিভ জায়গাগুলো কি জেনে নেওয়া যাক। দেখো বন্ধুরা, সবার প্রথম যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে ঘাড়ের পেছন দিক, ঠিক আছে। যে কোনো মেয়েকে উত্তেজিত করতে বা তাকে রোম্যান্টিক একটা অনুভূতি দিতে ঘাড়ের পেছন দিকের অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কি করতে হবে সেখানে? কিচ্ছু করতে হবে না, সিম্পলি তোমাকে সেখানে হালকা করে হালকা আঙুলে একটু সুড়সুড়ি দিতে হবে, হালকা করে একটু চুমু খেতে হবে তাকে জড়িয়ে ধরে পেছন থেকে, ঠিক আছে। তার ঘাড়ের কাছে একটু হালকা করে জিভ দিয়ে চেটে দিতে হবে। এমনটা নয় যে তার ঘাড়ের মধ্যে গন্ধ উঠছে, ঘামের গন্ধ, ঘাম লেগে আছে আর তুমি চেটে দিচ্ছ, তাহলে হবে না, ঠিক আছে। তার ঘাড়ের মধ্যে যদি সব কিছু ঠিক থাকে তাহলে তুমি চাটতে পারো, অথবা তুমি হালকা হালকা করে আস্তে আস্তে চুমু খেতে পারো। দেখবে সে প্রচণ্ড উত্তেজিত হবে এবং তার শরীরে পুরো কাঁটা দিতে শুরু করবে, ঠিক আছে। তাই ঘাড়ের পেছন দিকে চুলটা আলতো করে সরিয়ে দিয়ে হালকা করে একটু সুড়সুড়ি দাও এবং তারপর আস্তে আস্তে একটু চুমু খাও, দেখবে সে কিন্তু ছটফট করতে শুরু করে দেবে, ঠিক আছে। এবং এই কথাটা তোমরা মিলিয়ে নিও, অনেকে হয়তো বলবে যে ফালতু কথা, তোমরা মিলিয়ে নিও তোমাদের কোনো পরিচিত কোনো মেয়ের সাথে, ঠিক আছে, যার সাথে তোমাদের ওই ধরনের সম্পর্ক রয়েছে, হ্যাঁ, তার সাথে এই কাজটা একবার করে দেখো, সে দেখবে পুরো মানে শিহরণ হয়ে শিহরিত হবে, তার শরীর পুরো একদম কাঁটা দিয়ে উঠবে। তো এই কথাটা তোমরা মিলিয়ে একবার দেখতে পারো। দ্বিতীয় হচ্ছে মেয়েদের কান। কি করবে কানে? সিম্পলই ব্যাপার, ঠিক আছে। কি করতে হবে না, চুম্বন দিতে হবে কানের মধ্যে, ঠিক আছে, হালকা করে একটু স্পর্শ করতে হবে ঠোঁট দিয়ে, এবং কানের যে লতিটা আছে সেটাকে তোমরা আলতো করে দাঁতে করে কামড়িয়ে ধরতে পারো, ঠিক আছে। খুবই সিম্পল ব্যাপার। এবং এতেই দেখবে মেয়েদের নিঃশ্বাস একদম জোরে জোরে পড়তে শুরু করবে, ঠিক আছে। আর তুমিও কানের কাছে গিয়ে আস্তে করে নিঃশ্বাস নেওয়া নেওয়া হ্যাঁ, নিঃশ্বাস ছাড়া নেওয়া এরকম করতে পারো, তার সাথে কানের মধ্যে চুমু খাবে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, তাই বলে কানের ফুটোর মধ্যে যেন জিভ ভরে দিও না, ঠিক আছে। এটা কিন্তু মেয়েদেরকে টার্ন অফ করে দেবে। টার্ন অফ মানে কি, রোম্যান্টিক যে অনুভূতি সেটা কিন্তু থাকবে না, ঠিক আছে। তো মেয়েদের কানের মধ্যে অবশ্যই তুমি জিভ দিতে পারো, কিন্তু কানের ফুটোর মধ্যে জিভ ভরে দেবে না। আর কানের লতি যখন কামড়াবে সাবধানে, এমনটা নয় যে একদম কামড়ে একদম দাগ করে দিলে, এমনটা না, আস্তে করে কামড়াতে হবে, হ্যাঁ, আস্তে করে চুমু দিতে হবে কানের চারপাশে, কানের কানের সাথে ওপরে। তখন দেখবে মেয়েটা কিন্তু ছটফট করতে শুরু করবে, তার নিঃশ্বাস দ্রুত ওঠানামা হতে শুরু করবে এবং তার শরীরে কিন্তু কাঁটা ধরবে, তার তুমি বুঝতে পারবে, সেটা তুমি দেখলেই বুঝতে পারবে যে তার শরীরে কাঁটা ধরছে এবং সে কিন্তু একটু তনছিট করছে, ঠিক আছে। তখন বুঝতে পারবে যে সে কিন্তু রোম্যান্টিক মুডে আছে, এই মুহূর্তে রোম্যান্টিক হয়ে গেছে। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে উরু বা থাই। উরু বা থাই বলতে কী বোঝায়? হাঁটুর ওপরের অংশটা। হুম, যে কোনো মানুষের হাঁটুর ওপরের অংশটা। তো বিশেষ করে মেয়েদেরকে যদি তোমরা দ্রুত উত্তেজিত করতে চাও তাহলে এই যে তিন নম্বর পয়েন্ট, এটা একটু মনে রাখবে। হাঁটুর ওপরে উরু বা থাইয়ে আলতো করে তোমরা চুমু খেতে পারো, ঠিক আছে। তবে হ্যাঁ, এমনটা নয় যে যে কোনো মেয়ে চুমু খেতে যাবে, ঠিক আছে। যে মেয়ের সাথে তোমার এক একমাত্র আমি কি বলছি এখানে ভিডিওটা ভালো করে মনে রাখবে ভিডিওর কথাগুলো, যে মেয়ের সাথে তোমার ওই ধরনের সম্পর্ক রয়েছে, হ্যাঁ, সেটা তোমার গার্লফ্রেন্ড হোক, বান্ধবী হোক, হ্যাঁ, যেই হোক না কেন, তোমার স্ত্রী হলে তো কোনো কথাই নেই, হ্যাঁ, তো যার সাথে তোমাদের এই ধরনের সম্পর্ক রয়েছে তার সাথেই একমাত্র করতে যাবে। এমনটা নয় যে কালকে তুমি গার্লফ্রেন্ড বানিয়েছো আর আজকে তুমি তাকে রোম্যান্টিক অনুভূতি দিতে চাইছো আর তার ফালার ওপরের দিকে চুমু খেতে যাচ্ছ, হ্যাঁ, তাহলে কিন্তু সোজা একদম পুলিশ কেস হয়ে যাবে, ঠিক আছে, শ্লীলতাহানি কেস হয়ে যাবে। তো এই ধরনের কাজ করতে যাবে না, বুঝে শুনে কাজ করবে। ফালতু কাজ করলে হ্যাঁ কিচ্ছু হবে না, জেলে যেতে হবে, শ্রীঘরে চলে যেতে হবে। তো সেই সব মেয়ের সাথেই করবে যাদের সাথে তোমার ভালো সম্পর্ক রয়েছে। কি করবে? সিম্পলি তার উরু বা থাইয়ের কাছে চুমু খেতে পারো, আস্তে আস্তে হাত বোলাতে পারো, ঠিক আছে। দেখবে সে কিন্তু খুবই রোম্যান্টিক হয়ে উঠবে। হ্যাঁ, এই তিন নাম্বার পয়েন্টটা মনে রাখবে। তবে এটা সবারই সাথে সম্ভব নয়, যার সাথে যেটা বললাম যে ভালো সম্পর্ক থাকলে তবেই হবে। চার নাম্বার হচ্ছে তোমার পায়ের পাতা, ঠিক আছে, পায়ের তালু। তো যেমন হাতের তালু হয় তেমনি পায়ের পাতা বা পায়ের তালু, ঠিক আছে। তো এই পায়ের তালু কিন্তু যে কোনো মেয়েকে খুব মানে একদম রোম্যান্টিক ফিলিংস দিতে পারে, ঠিক আছে। কীভাবে দেবে? দেখো, সবার প্রথম বলে রাখি, মেয়েটার পায়ের তালু পরিষ্কার থাকতে হবে। হ্যাঁ, এমনটা নয় যে সেই কালি লেগে আছে, গোবর লেগে আছে, গু লেগে আছে, হুম, আর তুমি সেখানে পায়ের তালুতে নাড়াচাড়া করছো, চুমু খাচ্ছ, চেটে দিচ্ছ, এমনটা নয়। পায়ের তালু অবশ্যই পরিষ্কার থাকতে হবে, পায়ে কোনো গন্ধ থাকলে হবে না। হ্যাঁ, তোমার দেখো, কাউকে খুশি করতে গিয়ে তুমি নিজে মানে অখুশি হয়ে যাবে সেটা করলে হবে না, বা তোমার নিজের ঘিন ঘিনি ধরে যাবে সেটা করলে হবে না। হুম, অবশ্যই মেয়েটাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তো কী করবে? সিম্পলি মেয়েদের পায়ের তলায় আস্তে আস্তে সুড়সুড়ি দাও, হ্যাঁ, আস্তে আস্তে আঙুলগুলো মেয়েদের পায়ের তলায় বোলাও। তোমার যে মেয়েদের মানে কি, তোমার যে সঙ্গিনী রয়েছে, ঠিক আছে। তারপরে তোমার আলতো করে একটু মুখের কাছে নিয়ে এসো, চুমু খাও পায়ের তলায়, হ্যাঁ, একটু আঙুলগুলোর কাছে চুমু খাও, এতেই দেখবে মেয়েটা খুব উত্তেজিত হবে। আর বিশেষ করে কোনো মেয়ের পায়ের তলায় যখন কোনো পুরুষ চুমু খায় না, তখন কিন্তু তাদের মধ্যে একটা আলাদা সম্পর্ক তৈরি হয়, আলাদা একটা রেসপেক্ট। হ্যাঁ, মানে কি ধরো মেয়েরা কি করে তার স্বামীকে হ্যাঁ প্রণাম করে, বা বিশেষ করে স্বামীকেই বলছি প্রণাম করে, ঠিক আছে। মেয়েরা তো সম্মান দিচ্ছে, এবার তুমি কি দিচ্ছ? তুমি কি প্রণাম করছো? হ্যাঁ, ছেলেরা প্রণাম করে না নিজের স্ত্রীকে, কিন্তু যখনই তুমি এই ধরনের কোনো কাজ করবে না, তখন কিন্তু মেয়েটা তোমাকে একটা সম্মানের চোখে দেখবে যে না, হুম, সেও আমাকে সম্মান করে।
শুধুমাত্র আমার প্রণাম নয় তো নয়, আমার পাটাও সে চাটে। তো একটা সম্মানের ভাব একটা জেগে ওঠে, ঠিক আছে, এবং আলাদা রকমের একটা ভালোবাসা তৈরি হয়। তো এটা তোমরা করে দেখতে পারো, পায়ের তালুতে আলতো করে চুমু খাওয়া, হাত বুলিয়ে দেওয়া, তো এগুলো করলে কিন্তু সে দেখবে খুবই খুশি হবে। তোমার পাঁচ নাম্বার হচ্ছে কোমরে। হুম, কোমর কিন্তু খুবই স্পর্শকাতর একটা জায়গা মেয়েদের কোমরে, বিশেষ করে বৌদিদের কোমরে তোমার আলতো করে হাত বুলিয়ে দেওয়া, হুম, জড়িয়ে ধরে চুমু খাওয়া কোমরে, তাহলে তো কোনো কথাই নেই। তলপেটে চুমু খাওয়া, ওহ একদম রোম্যান্টিক পুরো ব্যাপার, ঠিক আছে। যে কোনো মেয়েকে খুশি করার জন্য চরম, যে কোনো মেয়ের জল বার করে দেওয়ার জন্য এই জিনিসটা এমন একটা বিশাল টার্নিং পয়েন্ট আর কি। হুম, তো কোমরে হাত বুলিয়ে দেওয়া, হ্যাঁ, কোমরের অংশ বা পিঠের দিকের অংশটা, কোমরের পেছন দিকে পিঠের অংশটাই, হ্যাঁ, হাত বোলানো, চুমু খাওয়া আস্তে আস্তে কোমরে একদম নিচের দিকে, হ্যাঁ, চুমু খাওয়া, এতে দেখবে মানে মেয়েরা খুব উত্তেজিত হয়, খুব রোম্যান্টিক ফিলিংস অনুভব করে। তো এই জিনিসটা তোমরা করতে পারো, ঠিক আছে। আর একটা বলে রাখি যেটা খুবই আনকমন কিন্তু কাজ করে, সেটা হচ্ছে মেয়েদের কলার বোন। কলার বোন মানে কি, এই যে বুকের ওপরে মানে কাঁধের কাছে যে হাড়টা থাকে না, সামনের দিকে, সামনের দিকে গলার কাছে যে হাড় বেরিয়ে থাকে, তবে বিশেষ করে এটা পাল্লা মেয়েদের ক্ষেত্রেই হয়, হ্যাঁ, মোটা মেয়েদের ক্ষেত্রে খুব একটা কাজ করে না। যেসব পাল্লা মেয়েদের ধরো এই যে কাঁধের কাছে হাড় বেরিয়ে আছে, হ্যাঁ, গলার কাছে হাড় বেরিয়ে আছে, তো ওই, ওই জায়গাটাতে কি করতে হবে না, আস্তে আস্তে চুমু খাওয়া, ঠিক আছে, বুকের ওপরে কান, তোমার গলার নিচে ওই জায়গাটায় আস্তে আস্তে চুমু খাওয়া জড়িয়ে ধরে, এতে দেখবে তার একদম পুরো ঘাড়টা উপর দিকে তুলে দেবে সেই সময়, হ্যাঁ, মানে খুবই আর কি রোমান্টিক অনুভূতি হয় তাদের এই মুহূর্তে। তো বন্ধুরা তোমরা এই কাজগুলো করে দেখতে পারো, ঠিক আছে। এই যে পয়েন্টগুলো বললাম না, স্পর্শকাতর স্থানগুলো, এই স্পর্শকাতর স্থানগুলোতে তোমরা এই আমাদের আমার বলা কথাগুলো মানে একটু ফলো করে দেখতে পারো। ওইগুলোতে একটু নাড়াচাড়া করে চুমু খেয়ে হাত বুলিয়ে, হুম, তাহলেই দেখবে যে কোনো মেয়েকে তুমি খুব উত্তেজিত করতে পারবে, ঠিক আছে। আর বিশেষ করে নিজের স্ত্রী হলে তো কোনো কথাই নেই। আর এই, এই যে কথাগুলো বললাম এগুলো বিশেষ করে তোমার কাজে লাগবে যখন কোনো মেয়ের খুব তাড়াতাড়ি তুমি জল বের করে দিতে চাইছো, ঠিক আছে। বিশেষ করে তোমার যারা বিবাহিত, হ্যাঁ, তারা হয়তো চাইছে যে তার স্ত্রীকে খুব তাড়াতাড়ি খুশি করতে, তার নিজের জল বেরিয়ে যাওয়ার আগে যেন তার স্ত্রীর জল বের করে দিতে পারে। তো সেই মুহূর্তে এই যে টিপসগুলো আমি বললাম, এই মুহূর্তে পয়েন্টগুলো বললাম, এগুলোকে ফলো করতে হবে, ঠিক আছে, একের পর এক ফলো করতে হবে। তাহলে কি হবে, তার স্ত্রী তার আগে উত্তেজিত হয়ে উঠবে প্রচণ্ড এবং তার আগেই জল ছেড়ে দেবে, ঠিক আছে। তো এই কাজটা মানে যদি চাও যে হ্যাঁ তোমার স্ত্রী তোমার আগে জল ছেড়ে দেবে এবং সে আগে সন্তুষ্ট হোক, তাহলে এই কাজটা করে দেখতে পারো। কী কাজ করবে না, সিম্পলি যে কথাগুলো বললাম, ঠিক আছে, তার কলার বোন, পা, ঠিক আছে, থাই, তারপরে তোমার উরু, উরু বা থাই আর কি, এই সব ওই সমস্ত জায়গাগুলো, কান, ঘাড়, হ্যাঁ, কোমর, এই সমস্ত জায়গাগুলাই চুমু খাওয়া, একটু হাত বোলানো, হ্যাঁ, একটু চিমটি কেটে দেওয়া, জড়িয়ে ধরা, হ্যাঁ, তো এই সমস্ত কাজগুলো করবে, দেখবে তারা খুব খুশি হবে এবং তারা খুব উত্তেজিত অনুভূতি পাবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।